হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আজকে ঈদের পরে কালেকশন। দেখেন আজকে হচ্ছে নতুন একটা ডিজাইন। আজকে হচ্ছে 23 তারিখ, 23 তারিখে 23/4/2024। খুবই চমৎকার একটা সুপার কোয়ালিটি বাটিক জয়পুরি চলে আসছে। দেখেন ফুললি কিন্তু সুপার একটা কালেকশন। দেখেন ফুল বডি কিন্তু বাটিক স্টাইল কাজ করা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, চারটা কালারে চলে আসছে। সুপার কোয়ালিটি একটা বাটিক জয়পুরি। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। হাতা কাপড়টা কিন্তু আলাদা। খুবই চমৎকার একটা বাটিক জয়পুরি ডিজাইন, গরমের আরাম। এটা হচ্ছে একদম গরমের একটা ইউনিক কালেকশন। এই দেখেন এটা হচ্ছে আপনার সেলোটা, সেলো হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন একদম পুরো পাঁচ হাত ওনাটা, একদম গরমের একটা সুপার হিট কালেকশন। এটা চারটা কালার, আমরা চারটা কালারে আজকের ভিডিওতে দেখাই দেবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন একদম খুবই চমৎকার একটা ইউনিক টাইপের কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, যার লেন্থ হবে 48, যার লেন্থ হবে 48, সেলোয়ার পাকা আড়াই গজ, ওন্না পাঁচ হাত, একদম নামাজি ওন্না। এটা হচ্ছে ব্যাক পার্ট, যার হোলসেল রেট হবে মাত্র 550 করে, মাত্র 550 করে। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং 100% রঙ্কশ গ্যারান্টি। হচ্ছে ওন্নাটা, ওন্নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, মাত্র 550 করে বাটিক জয়পুরি, একদম সুপার কোয়ালিটি, একদম সেরা একটা কালেকশন বর্তমান সময়। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইউলো কালারটা। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট, খুবই চমৎকার কালেকশন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো। ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই নাইস। কিন্তু এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা কালেকশন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, একদম গরমের আরাম, গরমের আরাম। এটা হচ্ছে সালোয়ারটা পাকা আড়াই গজ, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, একদম সুপার কোয়ালিটি, গরমের আরাম। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেই কালারটাও আরও বেশি সুন্দর। দেখেন একদম সুপার হিট একটা কালার, বর্তমান সময়ের সবচেয়ে সেরা কালেকশন, একদম গরমের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, যার হোলসেল রেট মাত্র 550 করে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে হাতা কাপড় আলাদা, এটা হচ্ছে স্যালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।